নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। রাত পোহালেই মেগা ফাইনাল, সুপার কাপ ফাইনালে এফসি গোয়ার মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল। খেতাব জয়ের হাতছানি, ট্রফি আসার সামনে দাঁড়িয়ে রয়েছে লাল হলুদ। সমর্থকদের উচ্ছ্বাস আবেগ যেরকম রয়েছে ঠিক সেরকমই কিন্তু সমর্থকদের মনে একটা আহ চাওয়া রয়েছে যে ট্রফিটা যেন লাল হলুদ তাঁবুতে ঢুকতে পারে। আত্মবিশ্বাসী ফুটবলাররা শেষ মহড়া সেরে ফেলেছেন অস্কার ব্রুজো, এবং ফার্স্ট ইলেভেন কি হবে, এফসি গোয়ার কোথায় কি জায়গায় পরিকল্পনা দিয়ে অ্যাটাক করবে ইস্টবেঙ্গল, সেই সব নিয়ে গোপালদার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এবং অবশ্যই প্রথম একাদশটা কি হবে, কোনো চমক থাকবে কিনা, কারণ মনে রাখতে হবে ম্যাচে কিন্তু ডাগ আউটে অস্কার ব্রুজোন ইস্টবেঙ্গল কোচ থাকবেন না, তার জায়গায় দায়িত্বভার সামলাবেন অবশ্যই বিনো জর্জ, আর গ্যালারিতে বসে থাকবেন অস্কার ব্রুজোন। সেই সব নিয়ে কথা বলবো। তবে তার আগে মনে হয় একটুখানি কথা বলে নেওয়া যাক মোহনবাগানকে নিয়ে। ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গেছেন দিমিত্রি পেট্রাটস ফাইনালি শহরে পা রেখেছেন এবং শহরে পা রেখে আহ তিনি পরশু দিন থেকে তাদের আবার অনুশীলন রিজিউম হবে, সেখানটায় যোগ দেবেন। কিন্তু আজ যেটা হলো মোহনবাগান তাঁবুতে, আজ ছিল মোহনবাগানের এজিএম, এবং হয়তো আহ আমরা মোহনবাগান এজিএম মানেই একটা যে সবার মনে যে চিত্র আছে সেই তুলকালাম অবস্থা, সেই মারপিট, সেই ব্যাপারটা নয়, কিন্তু কোথাও গিয়ে আজকের এজিএমটা ছিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভাপতি দেবাশিস দত্তের সভাপতি হিসেবে প্রথম এজিএম ছিল এবং অবশ্যই সচিব সৃঞ্জয় বোস ছিলেন। তাদেরকে কিন্তু অনেক কঠিন প্রশ্নের সামনা করতে হলো। আর তার সঙ্গে বাইরে যেরকম বিক্ষোভ হলো, একেবারে সমর্থকরা বিক্ষোভে পোস্টার নামালেন, ভিতরে কিন্তু সদস্যরা প্রশ্ন তুললেন এবং দেখতে চাইলেন আমরা যদি মোহনবাগানের সদস্য সমর্থকরা যদি মোহনবাগানের ইন্টিগ্রাল পার্ট হই, তাহলে সুপার জায়ান্টের সঙ্গে কি চুক্তি হয়েছে সেই চুক্তিটা আমাদেরকে দেখান, আমাদের কেন দেখানো হচ্ছে না। এই সমস্ত সঙ্গে বিভিন্ন প্রশ্নবাণে বিদ্ধ হয়েছে আজকে মোহনবাগান সভাপতি এবং সচিব। সেই নিয়েই প্রথমে গোপালদার কাছে আসবো। গোপালদা, মোহনবাগান এজিএম এবং সেখান থেকে যা যা উঠে আসলো কি বুঝলে সেখান থেকে?
দেখো, প্রথমত হচ্ছে মোহনবাগানের বার্ষিক সাধারণ সভায় তো তোমার সাংবাদিকদের প্রবেশ নিষেধ, অ্যালাউ করা হয় না। আগে হতো শুরুতে, তারপর অনেক ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পর থেকে মোহনবাগান এই জায়গাটা একটা রেস্ট্রিকশন এনেছে যে
ওই যেবার মারপিট হলো সেইবারের পর থেকেই মনে হয় বন্ধ করে দেওয়া হয়েছে।
একদম, একদমই, একদমই, হ্যাঁ, মেরে স্টেজ থেকে ফেলে দেওয়া হলো, হ্যাঁ, সেই সময় ফেডারেশন প্রেসিডেন্ট,
কল্যাণ চৌবে গিয়ে বা পুলিশের কাছে গিয়ে ইসে করলো।
হ্যাঁ, ফেডারেশন সভাপতি ছটফট করলেন স্টেজ থেকে পড়ে গিয়ে, তারপরে পুলিশের কাছে গেলেন। তারপর থেকে তোমার সাংবাদিকদের প্রবেশ নিষেধ এবং রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে যে সাংবাদিকরা ঢুকতে পারবে না, এটা শুধুই ক্লাব সদস্যরা ঢুকতে পারবেন এবং তারা ইন্টারাকশন করতে পারবেন ক্লাব কর্তাদের সঙ্গে। এই ইন্টারাকশন করতে গিয়ে আজকে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয় মোহনবাগান কর্তাদের। এবং স্বাভাবিক, মোহনবাগান ক্লাব মানে দেখো আবেগের সাথে জড়িয়ে রয়েছে, জীবনের সাথে জড়িয়ে রয়েছে। সেই ক্লাবের যদি জন্মবৃত্তান্ত যদি ঠিকঠাক না থাকে, হ্যাঁ, সেখানে ইস্টবেঙ্গলও আবেগের সাথে জড়িয়ে রয়েছে, মোহামেডান স্পোর্টিং আবেগের সাথে জড়িয়ে রয়েছে। এই ক্লাবগুলোদের ধরো প্রতিষ্ঠা দিবসগুলো যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে স্বভাবতই মোহনবাগান সদস্যদের মধ্যে তোমার একটা ক্ষোভের সঞ্চার হয়। আর সেই ক্ষোভের সঞ্চার থেকেই কিন্তু আজকে মোহনবাগান কর্তাদের সামনে পেয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া যে ফেডারেশন সাইডে কেন মোহনবাগানের প্রতিষ্ঠা দিবসটা ঠিকঠাক নেই, যেখানে ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিং এর তাদের প্রতিষ্ঠা দিবস নিয়ে সেরকম কিছু হয় না, ওলট পালট হয় না, মোহনবাগান হবে কেন? কারণ মোহনবাগান ক্লাব, আমি তোমাকে আবারও বলছি, সদস্য সমর্থক আবেগের সাথে জড়িয়ে রয়েছে। মোহনবাগান ক্লাবকে মাতৃসমভাবে তারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার প্রতিষ্ঠা দিবস বা জন্মবৃত্তান্ত ঠিকঠাক থাকবে না, মোহনবাগান সদস্যরা মেনে নেবে কেন? সমর্থকদের তো এখানে প্রবেশের প্রবেশ নেই, এখানে সদস্যরা শুধু থাকতে পারবেন বার্ষিক সাধারণ সভায়। তো সেই কারণেই সমর সদস্যরা প্রশ্ন তুলেছেন। এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে তোমার খুব ভ্যালিড কোয়েশ্চেন, তোমার দু নম্বর প্রশ্ন যে মোহনবাগানের এই ইরান খেলতে না যাওয়া এবং তার জন্য বাইরেও একটা বিক্ষোভ হয়েছে, মধ্যেও তুলকালাম হয়েছে তোমার আর কি। ইরানে খেলতে না যাওয়া, এটা তারা ভালোভাবে নেয়নি এবং কেউ কেউ হয়তো প্লেয়ারদের সাথে ইন্টারাকশন করেছে, অস্ট্রেলিয়ানরা সেই ইন্টারাকশনে উত্তর দিয়েছে, কিন্তু ক্লাবের থেকে যে জবাবদিহিটা তারা চাইছে সেই জবাবদিহিটা যতটুকু পেয়েছে সেটা তাদের কাছে সন্তোষজনক মনে হয়নি। সেই কারণেই আজকে এজিএম যখন অনুষ্ঠিত হচ্ছে মোহনবাগান ক্লাবে, তখন কিন্তু মোহনবাগানের বাইরে বিক্ষোভ হচ্ছে। এছাড়াও তোমার আরো দু একটা বিষয় এসে গেছে, বলো হীরক, আর কি কি এসছে? মানে আহ সবই তো আমাদের সদস্যদের মুখ থেকে শোনা।
তো সেই জায়গা থেকে জন্ম বৃত্তান্ত, ইয়েতে খেলতে না যাওয়া, এইগুলো নিয়ে একটা।
আর ওই মেম্বারশিপ কার্ড টার্ড এগুলো নিয়েও বিভিন্ন ইস্যু ছিল, সেইগুলো নিয়েও কথা হয়েছে। যাই হোক, এবং অবশ্যই একটা সংবর্ধনা দেওয়া হয়েছে বেঙ্গল টিমকে, পুরো বিষয়টা কনক্লুড করা হয়েছে।
তবে তবে কিন্তু ও আর একটা গুরুত্বপূর্ণ বিষয় খুব মোহনবাগান সদস্যরা খুব ভালো তুলেছে, যে মোহনবাগান আহ কর্তারা প্রায়শই একটা কথা বলে থাকেন যে সদস্যরাই তো ক্লাবের মালিক। তখন সদস্যরা বলেছে যদি সদস্যরাই ক্লাবের মালিক হয় তাহলে এই যে মোহনবাগানের সাথে এই
সুপার
আরপিএসজি চুক্তি, হ্যাঁ এমবিএসজি চুক্তি, তো এই চুক্তিটা কেন তাহলে যদি সমর্থকদের আপনারা সদস্যদের যদি আপনারা মালিক মনে করেন তাহলে সেই চুক্তিটা কেন তাদের সম্মুখে আনা হলো না, দেখানো হলো না, বা এটা প্রকাশ্যে সবকিছু বলা হলো না আর কি। তো এরকম ধরনের বেশ কিছু ক্ষোভের সঞ্চার হয়েছিল। যদিও এটা কিন্তু মানতেই হবে যে কোনোটাই হয়তো মোহনবাগান সভাপতি বা সচিব সদুত্তর দিতে পারেননি বা কিছুটা পেরেছেন, কিন্তু তারা খুব স্পোর্টিংলি নিয়েছেন, এটা কিন্তু আহ বলতেই হবে আর কি। যে এবং তারা খুব হ্যাপি যে এই যে পাঁচশো জনের মতো সদস্য এসছে, ইন্টারাকশন করেছে, কৈফিয়ত তলব করেছে, এরা কিন্তু তারা খুব স্পোর্টিংলি নিয়েছে। যাই হোক, স্পোর্টিংলি নিলেও আহ প্রশ্নগুলো কিন্তু বেশ ভ্যালিড বলে মনে হয়েছে সদস্যদের।
একদমই। এবার গোপালদা আসি অবশ্যই মেগা ফাইনাল, সুপার কাপের ফাইনাল, এবং সেই ফাইনালে ইস্টবেঙ্গল প্রস্তুত আহ খেতাব জেতার জন্য। সাউল ক্রেসপো অধিনায়ক, আজকে তিনি তার মতো করে বার্তা দিয়েছেন সমর্থকদের, এবং টিমটা আত্মবিশ্বাসী যে ট্রফি তারা জিতবেই, কিন্তু বিপক্ষে প্রধান কাটা অবশ্যই মানোলো মার্কোয়েস এবং তার দল এফসি গোয়া, যারা আহ কিছুটা বলবো ভালো টিম তো অবশ্যই, কিন্তু কোথাও গিয়ে যেন ওই এফসি তে আল নাসরের সঙ্গে খেলা, ক্রিস্টিয়ানো রোনাল্ডো টিমের এগেনস্টে খেলার পর থেকে, সাদিও মানেদের এগেনস্টে খেলার পর থেকে তাদের খেলা যেন আরো বেশি আহ কি বলবো আরো বেশি ক্ষুরোধার হয়ে গেছে। তো তাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে হবে গোপালদা ইস্ট বেঙ্গলকে, কতটা টাফ বলে তুমি মনে করছো?
দেখো, অবশ্যই গোয়ার মাটিতে এফসি গোয়াকে হারানো অত্যন্ত কঠিন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু অসম্ভব তো নয়।
তো সেই কারণেই ইস্টবেঙ্গল আশাবাদী কালকে তারা সুপার কাপটা গোয়াকে পরাস্ত করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে, দেখো, এটা একটা ফাইনাল শুধু নয়, এটা একটা ট্রফি জয়ের শুধু ব্যাপার নয়, এর মধ্যে দাঁড়িয়ে রয়েছে হচ্ছে AFC স্লট, যেটা যদি ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয় তাহলে এশিয়ার মানচিত্রে কিন্তু তাদের খেলার সুযোগ এসে যাবে। এবার ধরো ভারতীয় ফুটবলের লিগ যদি হয় তাদের যে,
গোপালদা, একটা জিনিস আহ যদি ভুল না হই আমাকে ক্লিয়ার করে দিও, এবার হয়তো ভারত ওই একটাই স্লট পাবে মোস্ট প্রবাবলি, আর সেটা কারণ হচ্ছে ওই কি র্যাঙ্কটা থার্টিনে চলে গেছে নাকি ইলেভেনের মধ্যে থাকলে দুটো স্লট পাওয়া যায়, থার্টিনে চলে গেছে ভারতের র্যাঙ্ক, তাই একটা স্লট সম্ভবত পাবে। এবার সেই স্লটটা এই সুপার কাপ থেকে পাবে না আইএসএল থেকে পাবে সেটাও একটা কনফিউশনের মনে হয় জায়গা আছে, আমি যতদূর শুনেছিলাম। যাই হোক,
তো আমার দেখো শিরক প্রথমে মনে হচ্ছে যে র্যাঙ্কিং এর একটা ব্যাপার আছে। র্যাঙ্কিং এর ব্যাপারে সেটা হচ্ছে একটা আমরা এসিএল টু এর ডাইরেক্ট স্লট পেতাম, আর একটা আমরা পেতাম হচ্ছে কোয়ালিফায়ার রাউন্ডে ম্যাচ পেতাম আর কি। তো একটা ছিল তোমার ইয়েতে বলো আইএসএল এ চ্যাম্পিয়ন হলে ডাইরেক্ট স্লটটা পেতাম, আর একটা হচ্ছে যে সুপার কাপে ছিল, এবং আরো একটা ছিল হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফায়ার ছাড়াও ওই যেটা ইস্টবেঙ্গল আগের বারে খেললো ওটাও আর একটা AFC স্লট।
সুপার কাপ।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দেখো দুটো স্লট থাকবে, একটা হচ্ছে যদি সরাসরি না খেলতে পারে এসিএল টু এর একটা কোয়ালিফায়ার থাকতে পারে, আর একটা চ্যালেঞ্জার্স কাপে, চ্যালেঞ্জার্স কাপ মনে পড়েছে তোমার, AFC চ্যালেঞ্জার্স কাপে খেলার একটা সুযোগ থাকতে পারে বলে আমার মনে হয় আর কি। যে এখনই এসিএল টুটা খুব টাফ, আর এসিএল টু এ গেলে হবেও না, আমরা যা ফুটবল খেলি ও এসিএল টু তে না যাওয়াই ভালো, কোয়ালিফায়ার রাখা উচিত, যোগ্যতা অর্জন করলে যাবো নয় যাবো না। ফলে সেই জায়গা থেকে ইস্ট বেঙ্গলের কাছেও একটা ইনফো মানে ইনফরমেশন আছে যে যদি তোমরা এটা চ্যাম্পিয়ন হও তাহলে তোমরা একটা AFC স্লট পাবে। অর্থাৎ এখানে ফাইনাল ট্রফি জয়ের থেকেও বেশি গুরুত্বপূর্ণ এশিয়ার মঞ্চে আরো একবার খেলার সুযোগ। তো ইস্টবেঙ্গল সেটা হাতছাড়া করবে না, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে এই সুপার কাপটা ইস্টবেঙ্গলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে তোমার কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের দায়িত্ব নেবার পর তিনি এই সুপার কাপটা দিয়েছিলেন ইস্টবেঙ্গলকে, এবং ওড়িশার মাটিতে কলিঙ্গ স্টেডিয়ামে ওড়িশা এফসির বিরুদ্ধে তোমার ক্লেটন সিলভা ফাইনালে গোল করেছিল, এবং বারো বছর পর ইস্টবেঙ্গল ট্রফি পেয়েছিল কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে। ফলে সুপার কাপটার সাথে ইস্টবেঙ্গল একটা মানে বলতে পারি জড়িয়ে না ঠিক, যে একটা দীর্ঘদিন ট্রফি না পাওয়ার একটা ব্রেক করেছিল, ফলে আবারও তাদের সামনে সুযোগ।
আবেগ।
দেখো ডুরান্ড কাপে হয়নি, ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে চলে যেতে হয়েছে, আইএফএ শিল্ডের ফাইনালে মোহনবাগানের কাছে টাইব্রেকারে হারতে হয়েছে। তো দুটো ট্রফি হাতছাড়া হয়েছে, মরশুমে একটা ট্রফি ঢোকেনি। সেই জায়গা থেকে সুপার কাপটা এবার সুযোগ এসছে, এই সুযোগটা হাতছাড়া ইস্টবেঙ্গল করতে চাইছে না। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর বিষয়বস্তু হচ্ছে যে হামিদ এহেদাত কাল খেলবে কি খেলবে না। যদিও শুনছি হামিদ এহেদাত আজকে সাইড লাইনে প্র্যাকটিস করেছে। যদি হামিদ এহেদাত সাইড লাইনে প্র্যাকটিস করে, মূল টিমের সাথে প্র্যাকটিস না করে, তাহলে বলতে হবে যে খেলার মতো জায়গায় নিজেকে সে তৈরি করছে মাঠে নামার জন্য, আর যেহেতু ফাইনাল ম্যাচ হাতছাড়া করতে চাইছে না। আর যদি বলো তোমার জয়গুপ্তা, জয়গুপ্তার ব্যাপারে বলবো আগের দিন একাশি বা অষ্টআশি মিনিটে এরকম নেমেছিল, মিনিট কিছুর জন্য খেলেছে, মানে সে দেখে নিয়েছে খেলার মতো জায়গা। ফলে আশা করি যে ফাইনালে হয়তো তাকে একটা ম্যাচের বেশিরভাগ পোর্শনই খেলা দেখতে পাবো। এইবার হচ্ছে পরের হচ্ছে বিষয়টা হচ্ছে যে অস্কার ব্রুজোন থাকবেন না, থাকবেন না থাকবেন না সবাই মেনে নিয়েছে। ফলে অস্কার ব্রুজোন না থাকাটার জন্য অস্কার ব্রুজোনকে একটা গিফট প্লেয়ারদের দেওয়া উচিত, যে তুমি নেই কোচ, আমাদের জন্যই নেই, চলো আমরা সবাই মিলে খেলে তোমাকে ট্রফিটা দেব। আর একটা তোমার ব্যাপার হচ্ছে যে ওদের আর একজন ফুটবলার ইকর গুয়েট টেক্সেনা, এও তোমার খেলবে না। কেন খেলবে না? লাল কার্ড দেখেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আমি যেটা শুনতে পাচ্ছি, ভুল না ঠিক জানি না তোমার হিরক, যেটা শুনতে পাচ্ছি সেটা আমরা বলছিলাম ইনার, ইনার বলতে আমরা বলছিলাম যে জার্সির মধ্যে যে ইনারটা পড়েছে সেই ইনারটা নাকি মুম্বাই সিটি এফসি জার্সির সঙ্গে ম্যাচ করছিল। আসলে ওই ইনার নয়, আরো ইনার। তো সেই ইনারটাই চেঞ্জ করতে বলেছিল রেফারি, এবং সে তখন করে কি, সাজঘরে যায়, সাজঘরে গিয়ে সে ইনারটা চেঞ্জ করে শুধু প্যান্টটা পরে আসে।
এবং তখনই ওখানে কোচকে মানে রেফারিকে এসে বলে, রেফারি বলছে এটা কি করে সম্ভব, এরকম সম্ভব নাকি? এটা শোনা যাচ্ছে কিন্তু আমি নিশ্চিত হতে এখনো পারিনি। তখনই প্রতীক মণ্ডলের সাথে একটা বাকবিতণ্ডা এবং রেড কার্ড আর কি। যাই হোক, ছেড়ে দাও সেটা। ও গুয়ের টেক্সানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার এবং তার না থাকাটাকেও আশা করি আহ কাজে লাগাতে পারবে ইস্টবেঙ্গল, যদি তোমার বোরা হেরেরা যদি সাপ্লাইটা কেটে দিতে পারে। তো মিগুয়েল, রশিদ, সাউল ক্রেসপো এদের উপরে কিন্তু আমার অগাধ বিশ্বাস রয়েছে। এবং এই তিন মিডফিল্ডার সঙ্গে কেভিন সেভিল্লে is outstanding ডিফেন্সে, আনোয়ার আলীও আছে। সব মিলিয়ে ইস্টবেঙ্গল কিন্তু কার্লোস কুয়াদ্রাতের ইস্টবেঙ্গলের থেকে অস্কার ব্রুজনের ইস্টবেঙ্গল অনেক বেশি শক্তিশালী। এবং কোথাও একটা মানেলো মার্কোয়েজও তোমার রেসপেক্ট করছে এবং বলছে ঠিক আছে তুমি বলছো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে খেলে এসছে, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তো খেলেনি, ওখানে সাদিও মানে খেলেছিল, জোয়াও ফেলিক্স খেলেছিল, এরাও পৃথিবী বিখ্যাত প্লেয়ার জোয়াও ফেলিক্স, সাদিও মানে।
সাদিও মানে।
হ্যাঁ, আত্মবিশ্বাসটা পেয়েছে ঠিকই, কিন্তু আমি বলছি যে ইস্টবেঙ্গলও কিন্তু ফাইনাল শুধু ধরেনি, এফসি গোয়া ধরেনি, তারা ধরেছে AFC স্লটটা। এটা মাথায় রেখেই খেলবে।
গোপাল দা, গোপাল দা এখানে একটা প্রশ্ন করব আহ অস্কার ব্রুজনকে নিয়ে। অস্কার ব্রুজোন, হ্যাঁ তিনি লাল কার্ড দেখার জন্য তিনি আহ ডাগ আউটে থাকতে পারবেন না, তিনি গ্যালারিতে থাকবেন, কিন্তু এই ম্যাচটা তার কাছেও অনেক কিছু প্রশ্নের উত্তর দেওয়ার ম্যাচ, কারণ ট্রফিটা যে চাই ইস্ট বেঙ্গলের, কার্লোস কুয়াদ্রাতের পর ইস্টবেঙ্গল নিয়ে এসেছিল অস্কার ব্রুজনকে, তিনি হাফ মরশুম খেলেছেন, খেলিয়েছেন এবং একটা জায়গায় এনেছেন, এবং তার পরের বছরও মানে এই সিজনও কন্টিনিউ করেছেন। কিন্তু দল ভালো খেলুক না খেলুক, তোমার শেষ কথা হচ্ছে ট্রফি। সেই ট্রফি কিন্তু এখনো ইস্টবেঙ্গল, তা সে ডুরান্ড কাপ হোক, তা সে আহ এই আরেকটা কি খেললো, যাই হোক, ট্রফি আইএফএ শিল্ড শিল্ড খেললো, শিল্ডেও কিন্তু ট্রফিটা পায়নি।
অফিসিয়াল
আইএসএল সামনে হবে, সেটা পরের কথা, তার আগে এই জায়গায় ট্রফিটা সে পাবে কিনা, এবং অত্যন্ত সিগনিফিকেন্ট এই সুপার কাপ খেলতে গিয়েই কিন্তু সন্দীপ নন্দী গোলকিপার কোচ ছিলেন, তিনি পদত্যাগ করা, এবং তিনি কিন্তু একটা কথা বলেছিলেন, জানি না এই সময় এই কথাটা বলা উচিত কিনা, তিনি কিন্তু বলেছিলেন এই কোচের হাত ধরে ইস্টবেঙ্গল ফাইনাল ট্রফি জিততে পারবে না। কোথাও গিয়ে অস্কার ব্রুজোর কিন্তু এই সব প্রশ্নেরও জবাব দেওয়ার আছে কালকের ম্যাচটা। গোপাল।
দেখো, সেটা সন্দীপের সাথে যে ব্যবহারটা করেছে সন্দীপ হয়তো সেটা নিতে পারেনি, বা সন্দীপ যেটা করেছে সেটাও হয়তো অস্কার নিতে পারেনি। ফলে আহ উভয় উভয় ঝামেলায় জড়িয়ে পড়ে, গন্ডগোলে জড়িয়ে পড়ে। যাই হোক, শেষ পর্যন্ত সন্দীপ নন্দী টিমের সঙ্গে নেই, এটা ঠিক। তো তবে আমি একটা কথা বলবো যে দেখো, ওইগুলো এখন আর মাথায় রেখে লাভ নেই। হয়ে গেছে যেটা হয়ে গেছে হয়ে গেছে। সন্দীপ আবার ভারতীয় দলের ইয়ে হয়েছে, তোমার দায়িত্ব পেয়েছে বয়সভিত্তিক, আহ সেটা ওর ওর জন্যও ভালো আর কি। তো সেই জায়গায় ওটা এখন অতীত, ওটা ধরে লাভ নেই। যেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল যদি চ্যাম্পিয়ন হতে পারে হিরক, তাহলে তোমাকে একটা কথা বলতে পারি, এই দুর্দিনের ফুটবলের বাজারে বাংলায় একটা ট্রফি আসবে, একটা উন্মাদনা তৈরি হবে। সেটা নিয়ে আহ আর কিছু না, আমাদের সভ্য সমর্থক, ইস্টবেঙ্গলের সভ্য সমর্থক সদস্যরা তো আছেই, তার সঙ্গে ক্রীড়াপ্রেমী মানুষও বাংলার অন্ততপক্ষে কিছুটা সময় থাকতে পারবে, যতক্ষণ না তোমার মহামান্য আদালত আট তারিখে কোনো রায়দান দিচ্ছে ততক্ষণ পর্যন্ত।
গোপালদা, সায়ন চৌধুরী জিজ্ঞাসা করছে, বলছে বোরা হেরেরাকে ইস্ট বেঙ্গলকে ঠেকাতে হবে তবেই হবে।
একদম, বোরা হেরেরা ওদের চালিকা শক্তি, এবং বোরা হেরেরাই মাঝমাঠটাকে নিয়ন্ত্রণ করে। সে যেরকম বল সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে, ঠিক সেরকম ভাবে উইং দিয়ে অপারেট করে, আবার সেই রকম ভাবে গোলের জন্য সে চলে যায়। ফলে অত্যন্ত বিপজ্জনক প্লেয়ার, কোনো সন্দেহ নেই। বোরা হেরেরাকে অবশ্যই নজরে রাখতে হবে, বিশেষ নজরে, শুধু নজরে রাখলে হবে না।
আচ্ছা গোপালদা, ফার্স্ট ইলেভেনটা কি হতে পারে তোমার একটু যদি বলো, কিরকম নামাবেন কালকে অস্কার ব্রুজোন ফার্স্ট ইলেভেন?
আমার দেখো কোথাও একটা মনে হচ্ছে যদি আহ হামিদ এহরাত ফিট থাকে তাহলে হিরোশির জায়গা আসবে, না হলে হিরোশি স্টার্ট করবে। আর জয়গুপ্তা ফিট থাকলে লালচুংনুঙ্গা লেফট ব্যাকে আসবে না, ইয়েতে আসবে, তোমার জয়গুপ্তাই আসবে। তাছাড়া টিম অপরিবর্তিত থাকবে। গোলে প্রভসুখন গিল, ব্যাক ফোর জয়গুপ্তা এলে ভালো, না হলে নুঙ্গা, কেভিন সিভিল্লে, আনোয়ার আলী, রাকিব। মাঝ মাঠে তোমার ওই থাকবে সাউল ক্রেসপো, হামিদ, হামিদ না বলো রশিদ, সাউল ক্রেসপো, রশিদ, দুই উইংয়ে মহেশ এবং বিপিন সিং, নাম্বার টেন হচ্ছে মিগুয়েল ফেরেরা। স্ট্রাইকারে যদি হামিদ থাকে তো ভালো, না হলে হিরোশি।
আচ্ছা, আহ শ্যামল বোস বলছে গোপাল বাবু ইস্টবেঙ্গল ঠিক এগিয়ে, আচ্ছা কোন জায়গায় এগিয়ে আর ঠিক কোন জায়গায় পিছিয়ে, যদিও ইস্টবেঙ্গল জিতবে বলছেন।
দেখুন, আমার কোথাও একটা মনে হয়েছে যে লেফট সাইড ব্যাক পজিশনটায় ইস্টবেঙ্গল পিছিয়ে রয়েছে সেমিফাইনালের নিরিখে বলছি, ফাইনালে কি টিম দাঁড় করাবে আমি তো বলতে পারবো না। কারণ লালচুং নুঙ্গা কিন্তু কখনো কখনো টেম্পারামেন্ট লুজ করে কার্ড ইনভাইট করে এবং যার থেকে ডেঞ্জার হতে পারে। ফলে সেই জায়গাটা যদি জয়গুপ্তা চলে আসে তাহলে এই দুর্বল থেকে এটা একটু সবল হবে বলা যেতে পারে। রাকিব অত্যন্ত ইমপ্রুভ করেছে, কোনো সন্দেহ নেই। আর স্কোরিং এবিলিটির জায়গাটা আমার কোথাও মনে হয়েছে ইস্ট বেঙ্গলের একটু দুর্বলতা রয়েছে। কারণ যদি দেখেন যে যে তিনটে গোল ইস্টবেঙ্গল পেয়েছে, দুটো মিডফিল্ডার পেয়েছে এবং সেন্ট্রাল ডিফেন্ডার পেয়েছে, কোনো স্ট্রাইকার কিন্তু গোল করতে পারেনি। ফলে স্ট্রাইকিং জোনটা যদি আরো বেটার হয়, এইটুকু দুর্বলতা আছে এটা, তাহলে আমার মনে হয় ওভারঅল ইস্টবেঙ্গল প্রত্যেকটা ডিপার্টমেন্ট অত্যন্ত ব্যালেন্স।
বলা যায় না গোপালদা, যে হিরোশি ইবুসুকিকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, এত কিছু হচ্ছে, ফাইনালে গোল করে তিনি হয়তো দেখা গেল নায়ক হয়ে উঠলেন এবং ইস্টবেঙ্গল জনতার নয়নের মণি হয়ে উঠলেন। হ্যাঁ, কে না বল, মানে হতেই পারে সেটা হয়তো। সায়ন চৌধুরী বলছে দাদা ইকার আহ গুয়াটেক্সেনা গোয়ার হয়ে খেলতে পারবে না, তাকে লাল কার্ড দেখানো হয়েছে এবং তার সাথে সাথে গোয়ার এক নম্বর ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গানো কালকে খেলবে না, এটা কি ইস্টবেঙ্গলের কাছে একটা সুযোগ হতে পারে?
হ্যাঁ, না হবার কি আছে? সন্দেশ ঝিঙ্গান এবং ওডে ইন্ডিয়া, ওদের যে স্টপারটা খেলতো, সেখানে যদি সন্দেশ না খেলতে পারে তো অবশ্যই ইস্টবেঙ্গলের তো সুবিধা হবেই। আর আগেই বললাম, ইগার গোয়ার টেক্সেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার, এই ফুটবলারটা না খেলা অনেকটাই স্বস্তি ইস্টবেঙ্গলের।
গোপালদা, অভিষেক জিজ্ঞাসা করছে ইস্টবেঙ্গলের প্রথম একাদশে হিরোশি খেলবে নাকি হামিদ ফিট হয়ে খেলতে পারবে? আমার যতদূর মনে হয় হিরোশি শুরু করবে, হামিদকে নামালেও পরের দিকে। তোমার কি মনে হয়?
হামিদ তো ফুল ফ্লেজে প্র্যাকটিস করেনি, সাইড লাইনে প্র্যাকটিস করেছে শুনলাম, সেই কারণেই আমার কোথাও মনে হচ্ছে যে হিরোশি শুরু করবে, যদি নিজেকে একটু তৈরি রাখতে পারে, প্রয়োজনে হামিদকে ব্যবহার হতে পারে।
একদমই একদমই গোপালদা, এবং সেটা দেখতে হবে আগামীকাল অর্থাৎ আহ ইস্টবেঙ্গল কিরকম ফুটবল উপহার দেয়। কৃষ্ণেন্দু ভট্টাচার্য বলছেন আহ গোয়ার বোরহা একা নয়, ব্রাইসন ও সিবিলেও আছে, সিবিলিও আছে, আহ ভুলে গেলে চলবে না।
হ্যাঁ, আমি জানি ব্রাইসন ফার্নান্ডেজ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে একটা গোল করেছে। আহ সিভিরিও টোরো আছে, হ্যাঁ গেছে, ঠিক আছে। কিন্তু ইস্ট বেঙ্গলের আহ আপনার কেভিন সিভিল্লে এবং আনোয়ার আলী জুটিটা বেশ ভালো খেলছে। তার সঙ্গে তিনটে মিডফিল্ডার রশিদ, সাউল ক্রেসপো এবং ইয়ে। এই কারণেই বলছি খুব জমজমাট হাড্ডাহাড্ডি উপভোগ্য একটা ম্যাচ হবে। তবু দেখুন দিনের শেষে এই জায়গাটাতে একটু প্রাদেশিক হয়ে যায়, মোহনবাগান ইস্ট বেঙ্গল আর মোহামেডান স্পোর্টিং খেললে যে বাংলার টিমটাই সেরা হোক।
একদমই, এবং সেটাই আশা করব যে এই ফুটবলের বাজারে অন্তত বাংলায় একটা ট্রফি আসুক এবং উন্মাদনাটা ফিরুক, তারপরেই আইএসএল এর আগাজ যাকে বলে হবে এবং তারপরে আবার ফুটবল মরশুম ফিরবে ভারতীয় ফুটবলে, সেদিকেই আশা থাকবে। এবং অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইনাল খেলতে নামছে ইস্টবেঙ্গল, সেখান থেকে আহ অন্তত জয়ের মুখ দেখুক, ট্রফির মুখ দেখুক আরো একবার, সেটাই আশা রাখবো ফুটবল প্রেমী হিসেবে, বাংলার ফুটবল প্রেমী হিসেবে আমরা সবাই। আর সেখানে কি হচ্ছে, গোয়া থেকে কি কি খবর উঠে আসছে এবং ফুটবলের বাকি সমস্ত খবরের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।